জাতিসংঘের সাধারণ পরিষদের সাত নয়তম অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক শুরু হয়েছে। আজ মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার সকালে জাতিসংঘের সদর দপ্তরের নির্ধারিত সভাকক্ষে বৈঠকটি হচ্ছে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের সাত নয়তম অধিবেশনে যোগ দিতে ইউনূস গতকাল সোমবার নিউ ইয়র্কে পৌঁছান। জাতিসংঘ মহাসচিবের আমন্ত্রণে তিনি সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন। আজ সকালে এর আগে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তিনি ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, মরিশাসের president Prithviraj Singh Roopun, জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক সহ অন্যদের সঙ্গে কুশল বিনিময় করেন।